নীল আকাশ যার আঙিনা ছিল, সেই আকাশ চিরে হেলিকপ্টারের ফ্লাইপাস্ট আর রাষ্ট্রীয় সেলুটে কিভাবে শেষ বিদায় জানানো হলো স্বাধীন বাংলাদেশের প্রথম বিমান বাহিনী প্রধান ও মুক্তিযুদ্ধের কিংবদন্তি বীর উত্তম এ কে খন্দকারকে। রবিবার দুপুরে ঢাকার বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে এক ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় তার জানাজা, যেখানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, তিন বাহিনী প্রধান সহ দেশের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তারা। গার্ড অব অনার এবং তিনটি হেলিকপ্টারের বিশেষ ফ্লাইপাস্টের মাধ্যমে শ্রদ্ধা নিবেদনের পর এই বীর মুক্তিযোদ্ধাকে ঢাকা সেনানিবাসের শাহীন কবরস্থানে সমাহিত করা হয়। উনিশশো ত্রিশ সালে জন্ম নেওয়া এই কিংবদন্তি শুধু মুক্তিযুদ্ধের ডেপুটি চিফ অফ স্টাফ বা বিমান বাহিনী প্রধানই ছিলেন না, তিনি দায়িত্ব পালন করেছেন পরিকল্পনা মন্ত্রী হিসেবেও। গত বিশ ডিসেম্বর বার্ধক্যজনিত কারণে চুরানব্বই বছর বয়সে তিনি না ফেরার দেশে চলে যান। তার ছেলে জাফরুল করিম খন্দকারের আবেগঘন বিদায়ী বক্তব্যের মধ্য দিয়ে জাতি আজ হারালো ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্রকে। আসুন আমরা এই বীরের রুহের মাগফিরাত কামনা করি।